হ্যালো বন্ধুরা, এখন আমরা প্রবেশ করব সাফারি কিংডমে। এর গেটটি গুহার আদলে তৈরি করা হয়েছে, এই যেন আমরা গুহায় প্রবেশ করছি।
হাই,
গেটে প্রবেশ করতেই দেখতে পেলাম বেশ কয়েকটি টিকিট কাউন্টার।
এটি হচ্ছে ম্যাকাও ল্যান্ড, আর আমরা এখন সেই ম্যাকাও ল্যান্ডে প্রবেশ করছি।
সেখান থেকে 100 টাকা দিয়ে একটি টিকিট কিনে নিলাম, যা দিয়ে আমি ম্যাকাও, প্যারট, মাছ, ময়ূর সহ বিভিন্ন পাখির বেষ্টনীতে ঘুরতে পারবো এই একটি টিকিটেই। তবে আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই আমি সবগুলো ঘুরে দেখতে পাইনি। এখন আমি দেখব ম্যাকাও পাখি, যেটি ব্রাজিলের জাতীয় পাখি। ব্রাজিলের জাতীয় পতাকার রঙের সাথে ম্যাকাও পাখির অনেকটাই মিল রয়েছে, হয়তো এই কারণেই ম্যাকাও ব্রাজিলের জাতীয় পাখি। এই ম্যাকাও তোমাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে, আকাশ প্রচণ্ড মেঘলা, আর যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
এখানে দুইটা দুই কালারের, অনেক সুন্দর।
আমরা আছি গাজীপুর জেলায়।
ওটা মারামারি করতেছে, মানে National bird যেটা।
National bird.
গাইস, এটি ব্রাজিলের ন্যাশনাল বার্ড ম্যাকাও। ও অনেক সুন্দর পাখি। ও ওপাশে যাওয়া যাবে না?
না না,
লাল কি সব কি ম্যাকাও ভাইয়া?
তিন রকম মেকাও আছে, ব্লু অ্যান্ড গোল্ড, গ্রিন উইন আর
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
এনে যাই
আর মাত্র ডাক দে আনা আনা আনা
দে আর ছোট বড় বেটা, ছোট এখন এখন
সবাই
পাখি প্রেমী সারা আমি এরকম দেখছি লোক 9টা 10টার দিকে ঢুকছে, 3টার দিকে বাড়িছে।
আনা আনা আনা।
এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট অনেকগুলো পাখির খাঁচায় বিভিন্ন ধরনের রঙিন পাখির বাসা। পাখির ডাক আমার ভীষণ ভালো লাগে। তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
পাখিগুলো বসেছে এখানে।
বিভিন্ন প্রজাতির পাখির বিভিন্ন সুর। আসলে এখানে পাখির শব্দে চারিদিকে মুখরিত হয়ে আছে। আর হ্যাঁ, অসংখ্য প্রজাতির পাখি দেখতে পাচ্ছি। হ্যাঁ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, নিরাপদে থেকো, মঙ্গলময় থেকো। টাটা।